আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাচ্ছি আপনাদের অরিজিনাল রাজশাহী সিল্কের উপরে, সফট রাজশাহী সিল্কের উপরে কিছু পাথর কাজের কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সিম্পল ডিজাইনের মাঝে রাজশাহী সিল্কের, যেমন এগুলো অরিজিনাল র সিল্ক, রাজশাহীর র সিল্ক ছিল, সেগুলোর উপরে আমরা এই যে পাথর প্লাস এমব্রয়ডারি কাজ করেছি। আমাদের ঐতিহ্যবাহী রাজশাহী সিল্কের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে আপনাদের। তো ফার্স্ট ওয়ান আমরা যে কম্বিনেশনটি দেখাবো এটা পিকক ব্লু কালার, খুবই ইউনিক একটি কালারের মাঝে, পিকক ব্লুর মাঝে। আর ব্লাউজ তো রূপালয় শাড়িতে জানেন বলতে হয় না, ব্লাউজ আমাদের শাড়ির সাথেই আছে, কেটে নিতে হবে পরার আগে। শাড়িটা অনেক বড়, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার, হ্যাঁ খোলাও, আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি।
শাড়িটা পুরো খুলে দেখাবো, নতুন তো ভাই খুলতেছে।
এটা শাড়ি আসার পর একটু খুলতে হয়, ভিডিও করার খেয়াল রাখবি না।
আরে খুলুম রাইতেই ফেলো,
আচ্ছা, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা শাড়িটা খুলে দেখাচ্ছি। ফার্স্ট ওয়ান দুই পার্ট করে দাও, দুই পার্ট করে দাও।
সমস্যা নেই, এভাবে আমি এভাবে
হ্যাঁ আচ্ছা, এই দেখতে পাচ্ছেন নিচে পাড়ের ডিজাইনটা কিন্তু ইউনিক লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, যারা একটু আনকমন ফ্যাব্রিক, আনকমন, যদিও রাজশাহী সিল্কটা আনকমন ফ্যাব্রিক না, বাংলাদেশের ঐতিহ্য, যেমন বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি হচ্ছে টাঙ্গাইল, জামদানি, রাজশাহী সিল্ক, এগুলা বাংলাদেশের মেড প্রস্তুতকারক। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ব্লাই অংশ যেটা দেখছেন এটা হচ্ছে আপনার কুচিতে গুজার অংশে, আর ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ির শেষের অংশে থাকছে ব্যাক পাটে, এবং দুই হাতে কাজটা হবে, বেশ চওড়া কাজ কিন্তু। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এর সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এখনই, তাহলে যে নেক্সট যে শাড়ির ভিডিওটি আছে সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শীত করে
পাইছি একটু আমি খুলতাম।
নেক্সট যে শাড়ির ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা কি কালার? চকলেট মেরুন, অসাধারণ একটি কালার। এটা পাড়ের ডিজাইনটা কিন্তু ইউনিক লাগছে, অসাধারণ। পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজটি করা আছে, কিন্তু ছোট ছোট এই কাজটি করা আছে সম্পূর্ণ বডিতে। এবং এটা যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো, চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খোলা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, একদম রিজনেবল প্রাইজের মাঝে। প্রাইসটা পড়ে যায় মাত্র 3350 টাকা। মাত্র 3350 টাকাতে কিন্তু অরিজিনাল র সিল্কের অরিজিনাল পিওর এই রাজশাহীর মসলিন সিল্কগুলো পেয়ে যাচ্ছেন, রাজশাহী সিল্কের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যারা নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, যারা অনলাইনে নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন অথবা যদি ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু একদম ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর এই কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। এটা কি আলগা সুতা নাকি?
আলগা আলগা আলগা।
আচ্ছা, খুলে ফেলাইছে এটা।
এটি আমরা চেক ইন দিছিলাম তো কালকা, রাইত আসলে অনেক গেছি গা।
আচ্ছা, সম্পূর্ণ শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজটা করা আছে। আচ্ছা, যেটা বলছিলাম, যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে আছে পরিবহন। আর যদি ঘরে বসে নিতে চান স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 495টি উপজেলাতে কিন্তু আপনি একদম ঘরে বসে পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে আগামীকালকের মধ্যে এই সিস্টেমে পেয়ে যাবেন কিন্তু খুব সুন্দর কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। প্রিমিয়াম কোয়ালিটি সফট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এখন যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার। এটা হচ্ছে অনেকটা প্যারট কালার অথবা লেমন কালার বলতে, প্যারট না লেমন কালার, অসাধারণ একটি কালার। যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু ক্লোজলি দেখাচ্ছি সম্পূর্ণ শাড়িটি দেখতে পাচ্ছেন। আর শাড়িগুলো কিন্তু একদম সফট, প্রিমিয়াম সফট কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো। দেরি না করে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। তো নেক্সট আমি যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই কালারের মাঝে, স্কাই পেস্ট কালারের মাঝে অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন। আর পাথরগুলো একদম অরিজিনাল ডায়মন্ড কাট পাথরের মাঝে, যে আমি যদি ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে। চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের ক্লোজলি দেখানোর জন্য, চেষ্টা করি যেন আপনাদের ভিডিওটি দেখে খুবই হেল্পফুল হয়। শাড়িটা কিন্তু একদম ঘরে বসে পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে যে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে 495টি উপজেলাতে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম ঘরে বসে পাইকারি দামে মাত্র 3350 টাকাতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং আপনাদের যদি চয়েসের পছন্দ করার কোনো কালেকশন, যদি কোনো ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনার মাঝে পৌঁছে দিতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।